রাত বেশ গভীর, সবাই ঘুমিয়ে গেছে, কিন্তু ছোট্ট আয়ান এখনও টেবিলে বসে পড়ছে। তার সামনে জ্বলছে একটা ছোট্ট মোমবাতি, যার আলো খুব কম কিন্তু খুব সুন্দর। আয়ান মোমবাতিটার দিকে তাকিয়ে ভাবতে লাগল, এ তো ছোট্ট একটা আলো, তবুও অন্ধকারটা দূর করে দিচ্ছে। অল্প আলো যদি এমন করতে পারে, তাহলে অল্প ভালো কাজ মানুষের জীবনে একটু আলো আনতে পারে না? এই ভাবনাটাই আয়ানকে নতুন সিদ্ধান্ত দিল। সে মনে মনে বলল, হ্যাঁ, আমি ছোট হলেও আমি অন্যের ভালো করতে পারি। পরদিন থেকেই আয়ান ছোট ছোট কাজ করতে শুরু করল। বন্ধুকে পড়া বুঝিয়ে দিল, এক শিশুর জুতোর ফিতা বেঁধে দিল, খেলার শেষে খেলনাগুলো গুছিয়ে দিল। প্রতিটি ছোট কাজে কারো না কারো মুখে হাসি এনে দিল আয়ান। রাতে আবার মোমবাতি জ্বালিয়ে আয়ান হাসল। আজ তার মনটা ভীষণ ভালো, কারণ সে জানল ভালো হতে বড় হওয়া লাগে না। একটা ছোট্ট আলো অন্ধকার দূর করতে যেমন যথেষ্ট, তেমনি একটা ছোট্ট ভালো কাজেই কারোর দিন বদলে যেতে পারে।